জেনা থেকে যদি তুমি বাঁচতে চাও, জেনা থেকে বাঁচার ৫টি উপায় রয়েছে। জেনা হলো মারাত্মক একটি গুনাহ। জেনা করার দ্বারা বান্দা তোমাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে। জেনা হলো মারাত্মক একটি গুনাহ। এই জেনা থেকে যদি তুমি বাঁচতে চাও, ৫টি উপায় রয়েছে হে মুমিন। ৫টি উপায় যদি তুমি ফলো করো, ইনশাআল্লাহ তুমি এই জেনা থেকে বাঁচতে পারবা। ১ নাম্বার হলো, এরে আল্লাহর বান্দা, জেনা থেকে বাঁচার ১ নাম্বার উপায় হলো, বান্দা তোমার চোখকে তুমি সংযত রাখো, তুমি বেগানা নারীর দিকে তাকাও না। এরে নবীর উম্মতের দল, রাস্তা দিয়া বেগানা নারী যাইতেছে, তুমি তার দিকে তাকাও না, বরং তোমার চোখটা তুমি নিচে রাখো। তুমি দোকানে ব্যবসা বাণিজ্য করো, বেগানা নারীর দিকে তাকানোর দরকার নাই। তুমি তার মাল তুমি তাকে দিয়া দাও, কিন্তু তার চেহারার দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। এইভাবে তোমার চোখকে তুমি হেফাজত করে রাখো, সংযত করে রাখো। কারণ এই চোখের গুনার কারণে বান্দা, এই চোখের গুনাহ করতে করতে এক পর্যায়ে অন্তরের মধ্যে গুনাহ করার স্বাদ জাগে। এই চোখ দ্বারা আগে প্রথমে তোমাকে আকৃষ্ট করে, এই চোখ তোমাকে প্রথমে গুনার দিকে আকৃষ্ট করে, এরপরে তোমার মনের মধ্যে গুনাহ করার প্রবল ইচ্ছা জাগে। এজন্য ও আল্লাহর বান্দা, তুমি যখন রাস্তা দিয়া চলবা, নিচের দিকে তাকাইয়া তুমি চলা শুরু করবা, বেগানা নারীর দিকে তাকাইবা না। ২ নাম্বার হলো, ফিতনার কারণ থেকে তোমাকে দূরে থাকতে হবে। ফিতনার কারণ থেকে তোমাকে দূরে থাকতে হবে। অর্থাৎ যেই সমস্ত কাজ করলে গুনার দিকে তোমার অন্তর যাইবে, ওই সমস্ত কাজ থেকে তোমাকে বিরত থাকতে হবে। মোবাইলে বেশি বেশি ভিডিও দেখা যাবে না, ফেসবুক বেশি চালানো যাবে না। ফেসবুকের মধ্যে যাকে তুমি লাইক দিবা, একটু খেয়াল করে মনোযোগ সহকারে দিবা, কারণ যাকে তুমি লাইক করতেছো এটা ভালো নাকি খারাপ তুমি চিন্তা ভাবনা করে লাইক করবা। ফেসবুকে যদি তুমি খারাপ কোনো মহিলাকে লাইক দাও, এটাও তোমার জন্য গুনাহ। আবার যদি কোরআনের কোনো আলোচনা শুনে, হাদিসের কোনো আলোচনা শুনে যদি তুমি তাকে লাইক দাও, তাহলে এটা তোমার জন্য নেকি হবে। আবার যদি কোনো বেগানা নারীকে যদি তুমি ফেসবুকের মধ্যে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, তাহলে তুমি শুনে রাখো, তুমি গুনাহের মধ্যে তুমি রয়েছো।
এজন্য বাবা ভাবিয়া চিন্তা কাজ করতে হবে তোমাকে। গুনাহ থেকে বাঁচার অর্থাৎ জেনা থেকে বাঁচার 2 নাম্বার যেটা, সেটা হলো ফিতনার কারণগুলি তোমার কাছ থেকে আস্তে আস্তে দূর করতে হবে। 3 নাম্বার হলো জেনা থেকে বাঁচার 3 নাম্বার উপায় হলো নারী পুরুষ কখনো একসঙ্গে সময় কাটাইবা না, নির্জনে সময় কাটানো যাবে না। নারী পুরুষ একসঙ্গে নির্জনে সময় কাটানো যাবে না। অনেকে আমরা শিক্ষা সফরে যাই, নারীরাও যায় পুরুষেরাও যায়, নির্জনে অনেকে আমরা একসঙ্গে সময় কাটাই না। না, যদি আপনি জেনা থেকে বাঁচতে চান তাহলে নারী পুরুষ নির্জনে কখনো সময় কাটানো যাবে না। এরে আল্লাহর বান্দা, 4 নাম্বার হলো জেনা থেকে বাঁচার 4 নাম্বার উপায় নেককারদের সহবতে থাকা, সৎ বন্ধু গ্রহণ করা, অর্থাৎ যারা ভালো বন্ধু তাদের সঙ্গে থাকা, ভালো আল্লাহওয়ালাদের পরামর্শ নিয়ে চলা, তাদের সহবতে থাকা। কারণ তাদের সঙ্গে যদি সহবত যদি আপনার সৃষ্টি হয়ে যায়, তাদের ভালোবাসা যদি আপনার অন্তরে চলে আসে, তাহলে এই বেগানা নারীর থেকে আপনি বাঁচতে পারবেন। তাহলে আপনি বেগানা নারীর কাছ থেকে আপনি বাঁচতে পারবেন, জেনায়ের গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। 5 নাম্বার হলো জেনাহের ভয়াবহতা সম্পর্কে আপনার চিন্তা ফিকির করা। আল্লাহ তাআলা জেনা সম্পর্কে কি বলেছেন, হাদিস শরীফের মধ্যে জেনা সম্পর্কে কি রয়েছে, এই কথাগুলি চিন্তা ভাবনা করা। জেনাকারের শাস্তি হবে কেমন, এই কথাগুলি আপনাকে চিন্তা ভাবনা করা এবং নিজে নিজে রিসার্চ করা, পড়া। যদি এই 5টি কাজ যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ জেনা থেকে আপনি অবশ্যই বাঁচতে পারবেন। এই 5টি কাজ যদি আপনি করেন, ইনশাআল্লাহ জেনা থেকে আপনি বাঁচতে পারবেন। 1 নাম্বার হলো নিজের চোখকে হেফাজত করে রাখা, অর্থাৎ সংযত করে রাখা, নিজ দিকে তাকিয়ে চলাফেরা করা। 2 নাম্বার হলো ফিতনার যত জিনিস রয়েছে এই জিনিসগুলি থেকে দূরে থাকা। 3 নাম্বার হলো নারী পুরুষ একসঙ্গে একত্রিত নারী পুরুষ নির্জনে কখনো থাকা যাবে না। 4 নাম্বার হলো নেককারদের সহবতে থাকা, ভালো বন্ধু গ্রহণ করা, ভালো আলেমের পরামর্শ নিয়ে চলা। 5 নাম্বার হলো জেনাহের ভয়াবহতা সম্পর্কে নিজে পড়া, চিন্তা ফিকির করা। এই 5টি কাজ সম্পর্কে যদি আপনি উপায় যদি আপনি নিজে নিজে যদি ইনশাল্লাহ এটা যদি আপনি নিজের জীবনে যদি অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনি জেনা থেকে অবশ্য অবশ্যই বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জেনা থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।